আসসালামু আলাইকুম, আমি স্বর্ণা নাজনীন ঢাকা থেকে বলছি। আর একবার জানাচ্ছি নাজনীন লাইফস্টাইল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। এখন কিন্তু ভরপুর আম কাঁঠালের সিজন, পাকা কাঁচা সব ধরনের ফল পাওয়া যায়। কাঁচা কাঁঠালের তরকারি যারা পছন্দ করেন তারা কিন্তু চাইলে আমার মতো করে রান্না করে খেতে পারেন। তো এই কাঁঠালগুলো হচ্ছে দেশ থেকে আনা, এটা হচ্ছে আমার শাশুড়ি মা পাঠিয়েছে। তো একটা কাঁঠাল পাকা আর একটা হচ্ছে কাঁচা, এটা দিয়ে তরকারি খাওয়ার। আর কাঁঠালের ভক্ত আমি কিন্তু অনেক বেশি, পাকা হলে শক্ত, আর রান্না করার জন্য কাঁচা কাঁঠালের তরকারি আমার ভীষণ ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে বা গরু মাংস দিয়ে, আর না হলে বিভিন্ন ধরনের সবজি আর পছন্দ মতো অনেক রকমের ডাল দিয়ে। আমাদের দেশের ভাষা এটাকে পাচন বলে, অনেকে বলে নিরামিষ, অনেকে বলে কাঁঠালের তরকারি। যাক, যে যে নামে চিনেন সে সেই নামে বলবেন। তো প্রথমে তো দেখতে পেলেন আমি কাঁঠালটা কিভাবে কাটলাম, আর হাতে তেল মেখে নিয়েছি। আর এই দেখুন এখন হচ্ছে চামড়াটা মোটা করে ফেলে দিচ্ছি, আর বুকের অংশটুকু ফেলে দিয়েছি, গোল গোল করে কেটে নিয়েছি। বেশি বড় করবেন না, ছোট করে নেবেন, মাঝারি আকারের। কাঁঠাল কাটা হয়ে গিয়েছে। তো কাঁঠালটা মোটামুটি ভালোই বাতি হয়েছে, আর বেশি কচি কাঁঠাল দিয়ে রান্না করলেও ভালো লাগে না। তো কাঁঠালগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর কাঁঠাল রান্না করার জন্য লাগবে যা, চলুন দেখেনি এক নজরে। এখানে আমি 5 আইটেমের ডাল নিয়েছি, মশার ডাল, মুগ ডাল, কলির ডাল, হ্যারিন ডাল বলা হয়, যাক যে যে নামে চিনেন আর কি, এই ডালগুলো নিয়েছি। আর অবশ্যই চিমের বিচি থাকতে হবে, চিমের বিচি ছাড়া কিন্তু এ ডাল খেতে ভালো লাগবে না। সবগুলো মিলিয়ে আমি হচ্ছে 3 মুঠ করে করে নিয়েছি, অনেক হয়ে গিয়েছে এখানে ডাল। এখানে আলু, হচ্ছে বরবটি, মিষ্টি কুমড়া, পটল, চিচিঙ্গা, কাঁচকলা, আপনার পছন্দ অনুযায়ী তরকারি নেবেন, ডাঁটা, বেগুন এগুলো নিয়েছি। এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, গরম মশলা নিয়ে নিলাম। তো সব কিছু রেডি করে নেওয়ার পরে এখন একেবারে বড় একটা পাতিল নিয়ে নেবেন। এখানে কিন্তু অনেক তরকারি হবে, অবশ্যই বড় পাতিলে রান্না করবেন, আপনার যতটুকু রান্না করবেন আর কি। আমার কাঁঠালটার ওজন ছিল প্রায় 7 কেজির মতো। তো কেটে ফেলে দেওয়ার পরে মনে হয় 5.5 কেজির মতো টিকে ছিল। সাথে সবজি অ্যাড করলাম। আর ঢালটা হচ্ছে প্রেসার কুকারে আগে সিদ্ধ করে নিয়েছি। এখানে পেঁয়াজটা ভেজে তারপরে আমি হচ্ছে মশলা দিয়ে দিয়েছি অনেকগুলো করে, প্রায় 3 টেবিল চামচের মতো করে দিয়ে দিলাম। আর গরম মশলা বেটেও দিয়েছি। এখন আমার তৈরি করা মশলার গুঁড়ি দিয়ে দিলাম। তো এটা দেওয়াতে খাবারের টেস্টটা হয়ে যাবে। আর একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। আর হচ্ছে হলুদ দিয়ে দিয়েছি 5 টেবিল চামচের মতো। আসলে এখানে তো অনেক তরকারি, ওভাবে আমি বলতেছি না, আপনারা যখন রান্না করবেন নিজেরাই বুঝতে পারবেন। মরিচের গুঁড়িও আমি 5 টেবিল চামচের মতো দিয়েছি, লবণ পরিমাণ মতো, জিরার গুঁড়ি দিয়ে দেব।
আর এখানে যেহেতু আমি কাঁচামরিচ অ্যাড করব, তাই লাল মরিচের গুঁড়িটা একটু কমিয়ে দিয়েছি। তো এই তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখানে আমি কিন্তু ভাগাতো দেব, তাই তেলটা এখন একটু কমিয়ে দিলাম। তো প্রথমে হচ্ছে কাঁঠালটা দিয়ে দিলাম। চাইলে কাঁঠালটা একটু ভাপ দিয়েও নিতে পারেন, তো আমি আর ভাপ দিলাম না, দিলেও ভালো না দিলেও কোনো সমস্যা নাই। তো এখন হচ্ছে কাঁঠালটাকে মশলার সাথে অ্যাড করে নিয়েছি ভালো করে। উপর দিয়ে শক্ত যে সবজিগুলো সেগুলো আগে দিয়ে দিলাম, আলু, ডাঁটা আর হচ্ছে বরবটি। এগুলো দিয়ে 10 মিনিটের মতো অপেক্ষা করছিলাম। তো এখন হচ্ছে আবারও লেড়ে ছেড়ে দেব। আর অবশ্যই ভালো করে লাড়বেন, এটা যেহেতু তলানিতে না লেগে যায় তাহলে কিন্তু মজার তরকারি টেস্টটা নষ্ট হয়ে যাবে, পোড়া পোড়া গন্ধ করবে। এটা দিয়ে রুটি বা খালি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন হচ্ছে বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে মিষ্টি আলুটাও অ্যাড করতে পারেন, আমি মিষ্টি কুমড়াটা দিয়েছি তাই আর মিষ্টি আলুটা দিই নাই, তাহলে খেতে ভালো লাগবে, মিষ্টি মিষ্টি হালকা মিষ্টি লাগবে আর কি, অত বেশি না, অল্প অল্প করে দেবেন, 1-1.5 কাপের মতো করে। আমি জাস্ট একটা ধারণা দিলাম। তো এখন আবারও ঢাকনা দিয়ে হচ্ছে ডেকে দেব। এ দেখুন অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম, আর সাথে টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দেওয়াতে কালারটা ভীষণ ভালো এসেছে মাশাআল্লাহ। আর আরেকটা চুলায় আমি হচ্ছে গরম পানি বসিয়ে দিয়েছি, ওই পানিটা দিয়ে দেব, তাহলে তরকারিটা তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। এখনও যারা লাইকটি দিতে ভুলে গিয়েছেন প্লিজ লাইকটি দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। আপনার এই লাইকটি হয়তো বা আরও কিছু মানুষের কাছে আমার এই ভিডিওটি পৌঁছিয়ে দেবে। একটা লাইক কিছু শেয়ারে কাজ করে। এখন হচ্ছে সিদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। ডালটা যেহেতু সিদ্ধ, তরকারিটা প্রায় 4 ভাগের 3 ভাগ হয়ে আসছে। তারপর আমি ডালটা দিয়েছি। ডালটা দিয়ে ভালো করে লাড়তে হবে, না হলে লেগে যাবে। ডালটা যেহেতু সিদ্ধ করা, আর ডাল দেওয়ার পরে কিন্তু তরকারি পুড়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন হচ্ছে গরম পানি দিয়ে দিয়েছি। তো পানিটা আপনারা যখন দিবেন তখনই বুঝতে পারবেন যে কতটুকু পানি লাগবে। তো এখানে প্রায় আমি 2 লিটারের মতো দিয়েছি, লাগলে পরে আর একটু দেব, গরম পানি কড়াই আছে। আর এই কাঁঠালের তরকারি কিন্তু ভীষণ একটা ভাইরাল খাবার, যে না খেয়েছে সেও কিন্তু চেষ্টা করে এই তরকারি এখন খাওয়ার জন্য। এটা অনেক মজার, এটা আপনারা চাইলে মাংস দিয়েও রান্না করে কাঁঠাল খেতে পারেন। তো এই তো আমার কাঁঠালের তরকারি কিন্তু মাশাআল্লাহ হয়ে গিয়েছে। এখন হচ্ছে রসুন আর পেঁয়াজ দিয়ে ভাগার দিয়ে নেব। লবণটা চেক করে নিয়েছি, লবণটা হয়ে গিয়েছে। এই তো ভাগারটা দিয়ে দিলাম। বাগার দেওয়াতে টেস্ট বেড়ে গিয়েছে, গ্রামটাও সুন্দর এসেছে। আর উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিতে হবে। ধনে পাতাটা আমার কাছে অল্প ছিল, তাই আমি আজকে ধনে পাতাটা বাড়িয়ে দিতে পারি নাই। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আজকে কাঁঠালের তরকারি আপনাদের কাছে কেমন লেগেছে। এটা আমরা গ্রাম অঞ্চলে আগে কিন্তু সবাই অনেক মজা করে খেতাম, সবাই মিলে কাঁঠাল রান্না করতাম। উপর দিয়ে কিছু জিরার গুঁড়ি দিয়ে দিলাম।
আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।